একদিন টুনটুন উঠতে উঠতে রাজু কাকের সামনে চলে যায় আর রাজু কাককে বলতে থাকে,
আরে রাজু, তুমি কি জানো ছোট মিঠু আমাদেরকে দাওয়াত দিয়েছে।
আরে ছোট মিঠু আমাদের কি কি খেতে দিবে দাওয়াতে?
আরে ছোট মিঠুর বাবার তো একটি আঙুরের ক্ষেত রয়েছে, আর সেখানে তাদের আঙুরগুলো পেকে গেছে, তাই তারা আমাদের সেটা খাওয়ার জন্য দাওয়াত করেছে। তো আমি আমার মাকে বলে আসছি, তুমিও তোমার মাকে তাড়াতাড়ি বলে এসো।
এরপর রাজু তার মায়ের কাছে চলে যায় আর টুনটুনও তার মায়ের কাছে চলে যায়।
আরে মা, মা, আমার বন্ধু ছোট মিঠু আমাকে আর রাজু কাককে তাদের বাড়িতে দাওয়াত দিয়েছে। তার বাবার একটি আঙুরের ক্ষেত রয়েছে, আর সেখানে আঙুর পেকে গেছে, সেটা খাওয়ার জন্য আমাদেরকে দাওয়াত দিয়েছে মা।
আরে টুনটুন, তুমি সাবধানে যেও সোনা, আর সন্ধ্যা হওয়ার আগেই বাসায় ফিরে এসো। আরে আঙুর, মিষ্টি মিষ্টি আঙুর। ওরে রাজু রে, তুই যখন আঙুর খাবি পারলে আমার জন্যে একটি দুটি আঙুরও চুরি করে নিয়ে আসিস।
আরে মা, আমি তো চেষ্টা করব।
এরপরে টুনটুন আর রাজু উঠতে থাকে আর উঠতে উঠতে তাদের ছোট মিঠুর সাথে দেখা হয়ে যায়। আরে বন্ধুরা, আমি তোমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, তোমাদের এত কেন দেরি হলো?
আরে মিঠু মিঠু, আমাকে এই টুনটুন এইমাত্র বলল, তাই পথে আসতে একটু দেরি হয়ে গেছে। আর তোমাদের সে আঙুর ক্ষেতটি কোথায়? তাড়াতাড়ি আমাদেরকে সেখানে নিয়ে চলো।
আরে রাজু, এত অস্থির হও না বন্ধু, আমার মা তোমাদের জন্য ঠান্ডা শরবত বানিয়েছে, আগে তোমরা সেটা খাবে, এরপরে আমরা আঙুরের খেতে যেয়ে আঙুর খাবো। এরপর তারা তিন বন্ধু উঠতে উঠতে তাদের বাড়িতে চলে যায় আর সেখানে গিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে থাকে।
আরে বাহ, এটা তো খুবই সুন্দর খেতে, এত সুন্দর জুস আপনি কিভাবে বানান আন্টি?
আরে টুনটুন, আমাদের তো অরিজিনাল দেশি লেবুর ক্ষেত রয়েছে, আমরা সেই লেবুর ক্ষেত থেকে পিওর লেবুর শরবত বানিয়ে খাই, এটাতে কোনো ফরমালিন দেওয়া না। তাদের আঙুরের ক্ষেতটি বাড়ির পাশেই ছিল, তাই তারা শরবত খাওয়া শেষ করে সেখানে উড়ে চলে যায়।
ওরে বাবা রে ছোট মিঠু, তোমাদের এত বড় আঙুর ক্ষেত কি সত্যিই তোমাদের?
আরে হ্যাঁ রাজু, এটা আমার বাবার ক্ষেত, তোমরা এখানে পাকা পাকা সকল আঙুরগুলো খেতে থাকো। এরপর তারা মজা করে আঙুর খেতে থাকে আর কিছুক্ষণ পর তাদের পেট ভরে যায়।
আরে বন্ধু, আমরা তো যথেষ্ট আঙুর খেয়েছি, আর সন্ধ্যাও নেমে আসছে, তাহলে আমরা বাড়ি চলে যাই।
এরপরে তারা বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে উঠতে থাকে, কিন্তু রাজু পথে এক জায়গায় হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে। তখন টুনটুন তাকে বলে,
আরে রাজু, তুমি এখানে দাঁড়িয়ে পড়লে কেন? আর সন্ধ্যা তো হতে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে তো।
আরে টুনটুন টুনটুন, আমার খুবই নানির কথা মনে পড়ছে। আমি তো এখন আমার নানির বাড়ি যাব, তুমি বাড়ি চলে যাও।
আরে রাজু ভাই, আমরা যদি একসাথে বাড়ি না যাই তাহলে মা কি মনে করবে? আমরা তো একসাথে এসেছিলাম।
এরপরে রাজু কোনো কথা না শুনে সেখান থেকে উড়ে চলে যায় আর সোজা গিয়ে ছোট মিঠুদের আঙুরের খেতে বসে।
ও বাহ, কি সুন্দর পাকা পাকা আঙুর! এগুলো আমি খুবই মজা করে খাবো আর আমার মায়ের জন্যেও নিয়ে যাব।
এরপর সে যখনই কিছু আঙুর গাছ থেকে ছিঁড়ে ফেলে, সেখানে ছোট মিঠুর বাবা চলে আসে। আরে বজ্জাত কাক, তোর এত বড় সাহস, তুই আমার জমি থেকে আঙুর খাচ্ছিস? আজ তোর রক্ষা নেই।
আরে আঙ্কেল আঙ্কেল, আমি আপনার বাচ্চার বন্ধু, আপনি আমাকে কিছু বলবেন না।
আরে আমার বাচ্চার বন্ধু এমন চোর হতে পারে না। এরপর ছোট মিঠুর বাবা তাকে ধরে পেটাতে থাকে। কিছুক্ষণের মধ্যে সেখানে ছোট মিঠু আর তার মা চলে আসে, আর এগুলো দেখে ছোট মিঠু খুবই লজ্জা পায় আর রাজুকে বলে, আরে রাজু, তুমি যদি তখন বলতে তোমার আঙুর লাগবে, আমি তোমাকে দিয়ে দিতাম, কিন্তু চুরি করার কি দরকার ছিল? তুমি তো আমার বন্ধুত্বের মান সম্মান রাখলে না। এরপর রাজু তার ছোট্ট বন্ধুর সাথে বন্ধুত্ব হারিয়ে সেখান থেকে চলে যায় আর কাঁদতে থাকে।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে শিখলাম চুরি একটি বন্ধুত্বকেও ধ্বংস করে দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।